প্রেমের কাছে জাতি, ধর্ম, বর্ণ বলে কিছু নেই, নেই কোনো বয়স। কল্পনা নামে এক হিন্দু মহিলা পালিয়ে গেল রমজান নামে এক মুসলিম ব্যক্তির বাড়িতে। এ ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, দাসপাড়ার স্কুল পাড়ায় কল্পনা সিংহের হিন্দু রীতি অনুসারে এক যুবকের সঙ্গে বিবাহ হয়েছিল। তাদের পরিবারে দুই কন্যা সন্তান রয়েছে। ঠিক আজ থেকে প্রায় দুই থেকে আড়াই বছর পূর্বে কল্পনা সিংহ নামে এক হিন্দু মহিলা দাসপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার কাজীগঞ্জ গ্রামের রমজান আলী নামে এক মুসলিম ব্যক্তির প্রেমে পড়ে। জানা গেছে, রমজান সাত সন্তানের বাবা, অপরদিকে কল্পনাও দুই সন্তানের মা। অর্থাৎ রমজান আলী ও কল্পনা সিংহ দুজনেই বিবাহিত। রমজানের প্রেমে পড়ার কারণে কল্পনা অ্যাফিডেভিট করে মুসলিম নাম দিয়েছে, বর্তমান তার মুসলিম নাম দিয়েছেন, তার বর্তমান নাম জ্যোৎস্না বানু। পরবর্তীতে তারা দুজনেই কোর্টে বিবাহ করে। ঘটনাটি তখনও জানাজানি হয়নি। গত চোদ্দই নভেম্বর দাসপাড়া স্কুল পাড়ার কল্পনা সিংহ, যার বর্তমান নাম জ্যোৎস্না বানু, তার পূর্বের স্বামী এবং সন্তানদের ছেড়ে কাজীগঞ্জ গ্রামের রমজানের বাড়িতে চলে যায়। গ্রামের লোকজন এবং হিন্দু মুসলিম উভয় সমাজের মানুষ বসে পুলিশের উপস্থিতিতে কল্পনাকে তার পরিবারের লোকজনের হাতে তুলে দেয়। কল্পনা সেখান থেকে চলে যাওয়ার পর তার উপরে শারীরিক নির্যাতনের অভিযোগ তুলেন তিনি এবং কল্পনার মাথাও ন্যাড়া করে দেয় তার পরিবারের সদস্যরা বলে তিনি জানিয়েছেন। অবশেষে তিনি পুনরায় কাজীগঞ্জ গ্রামে রমজান আলীর বাড়িতে পালিয়ে আসেন। আজ অর্থাৎ শুক্রবার কাজীগঞ্জ গ্রামে রমজান আলীর বাড়িতে কল্পনাকে ফিরিয়ে নিয়ে আসতে দাসপাড়া থেকে মহিলা সমিতির একটি টিম পৌঁছায়। কল্পনার সঙ্গে কথা বলতে চাইলে কল্পনা ভালোভাবে কথা বলেননি বলে জানা গিয়েছে। অবশেষে কল্পনা সিংহ, যার বর্তমান নাম জ্যোৎস্না বানু, এবং তার প্রেমিক রমজান আলী উভয়ে সিদ্ধান্ত নিয়েছেন বাকি জীবনটা তারা একই সঙ্গে কাটাতে চান। সামাজিকভাবে কোনো পক্ষের লোক মেনে নিতে না চাইলেও তাদের কোনো যায় আসে না। চলুন এ বিষয়ে কল্পনা সিংহ এবং তার প্রেমিক রমজান আলী ও দাসপাড়া স্কুল পাড়ার বিশিষ্ট সমাজসেবী দুলাল মণ্ডলের বক্তব্য শুনে নিব আমরা।
দিদি, আপনার নাম?
তো কল্পনা সিংহ আগে ছিল হিন্দুতেই,
আর এখন
এখন মুসলিম হয়েছি, জ্যোৎস্না বানু দিয়েছি।
কি নাম আছে? জ্যোৎস্না বানু।
হ্যাঁ,
আহ, আপনার আহ, স্বামীর বাড়ি কোথায়?
তা ওইখানে ওই যে রম
ও আরেক আগে কোথায় ছিল?
স্কুল পাড়া আগেরটা।
দাসপাড়া স্কুল পাড়া?
হ্যাঁ, আগেরটা।
আহ, সে সময় আপনার স্বামীর নাম কি ছিল? ওনার নাম?
পেলে দাস।
আচ্ছা, আপনাদের ছেলে আহ, ছেলে পেলে সন্তান আছে এরকম?
হ্যাঁ, দুইটা মেয়ে আছে।
কবে বিবাহ হয়েছিল আপনার?
দুই হাজার পনেরোতে।
দুই হাজার পনেরো সালে।
হ্যাঁ, পনেরো সালে।
আর ঠিক এই যে আপনি কাজীগঞ্জ গ্রামে এসেছেন, কবে এলেন এখানে?
হ্যাঁ, কালকে আসছি।
এর আগে আসছিলেন?
হ্যাঁ, আসছি চোদ্দো তারিখে।
চোদ্দ তারিখে।
হ্যাঁ, চোদ্দো তারিখে আসছি, চোদ্দো তারিখে নিয়ে গেছে। চোদ্দো তারিখ থেকে আমাকে অত্যাচার করা শুরু করে দিচ্ছে। এখান থেকে নিয়ে গেছে, তাক করেছে, রাত্রেবেলা গোবর দিয়ে স্নান করাইছে। এগুলো উচিত হয়নি করার।
আহ, ঠিক আপনি চোদ্দ তারিখে এখানে এলেন, আপ- আপনাকে কি তুলে নিয়ে এসেছিল না আপনি নিজে এসেছিলেন?
হ্যাঁ, দিনের বেলা আসছি, দিনের বেলায় নিয়ে। না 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 না, তুলে আনেনি, আমি নিজেই আসছি, নিজের ইচ্ছায় আসছি, নিজের ইচ্ছায় আসছি, নিজের ইচ্ছায় কোর্ট করছি, সব কিছু করছি।
মানুষ তো বলছে যে তুলে নিয়ে আসছিল।
না না, ওটা ভুল কথা। লোকের কত কথা, এটা ভুল কথা। আমি তো ভুল কথা বলি না। না, আমাকে নিজেই, আমি নিজেই আসছি, আমি যেটা নিজে আসছি সেটা সঠিক বলবো। আমি লোকের কথা কেন কান দেবো আমি?
আর আপনি কি আহ, ঠিক চোদ্দ তারিখ আপনি যখন এলেন, আপনাকে লিখিতভাবে পুলিশের সামনে আহ, স্থানীয় মানুষ আহ, যারা সমাজসেবী বা বিভিন্ন ব্যক্তিরা, তারা একটা লিখিতভাবে নিয়ে গেছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চোদ্দো তারিখ আসছি। হ্যাঁ, লিখিতভাবে নিয়ে গেছে। আবার ওই যে লিখিতভাবে নিয়ে গেছে, এটা বুঝাই টুজাই নিয়ে গেছে, ওই যে বুঝাই টুজাই নিয়ে গেছে, আবার ওইখান থেকে অত্যাচার শুরু হয়ে গেছে।
কারা এটা অত্যাচার করছে?
আমাদের গ্রামের লোক, আমার বর, আমার মা, আমাদের গ্রামের লোক সবাই মাথা নাড়া করছে, গোবর দিয়ে স্নান করেছে, সব কিছু করছে, সব ফেলে দিছে আমার।
আপনার আপনার মাথাটা ন্যাড়া করেছে?
হ্যাঁ, দেখেন দেখেন, বিশ্বাস না হলে দেখেন।
তো এটা কারা করলো এটা?
ওই তো আমার স্বামীর পাড়ার লোকেই করছে
আর তারপরে কি আবার আপনি পালিয়ে এলেন এখানে?
এটা। হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় আসছি, থাকতে পারিনি, নিজের ইচ্ছায় আসছি আমি। তো ওখানে নাড়া করে আবার মারামারি, ধমক দেওয়াদেওয়ি করে, ধমকি দেয়, বলে অত্যাচার না সহ্য করতে পারে আমি এখানে আবার চলে আসছি, এখানেই থাকবো, এখানেই মরবো, এখানেই থাক বাঁচবো, আর কোথাও যাবো না আমি।
আর আজকে কি আপনার স্বামী এবং মহিলা সমিতির লোক আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী আসছে, আমার মহিলা সমিতি আসছে, আমাদের মা আসছে, আমার মামি আসছে, পাড়ার লোক আসছে। আমি এক ওই তো ওইটা নিয়ে যাওয়ার জন্য জোর জবরদস্তি করছিলো।
কি কথা হলো, কি বললো তারা?
আমি এক কথায় বলছি, যাবো না তো যাবো না, আমি এখানেই মরবো, এখানেই বাঁচবো। এখান
আহ, আপনাকে কি এখান থেকে কোনো ধমকি চমকি দেওয়া হচ্ছে এখানে?
না না, এখান থেকে কিছু ধমকি চমকি হচ্ছে না, ওইখান থেকে আমাদের ধমকি চমকি সব কিছু হচ্ছে।
আচ্ছা দিদি, মূলত আপনাদের এই যে সম্পর্কটা কতদিনের?
দুই বছর আড়াই বছর থেকে।
দু আড়াই বছর থেকে।
হ্যাঁ,
আপনার নাম আরেকবার বলবেন। আগের কি নাম ছিল, বর্তমান কি নাম আছে?
কল্পনা সিংহ ছিল আগে, কল্পনা সিংহ ছিল হিন্দুতে, এখন মুসলিম হয়েছি, জসনা বানু দিয়েছি, আমি মুসলিম থাকবো এখন। মুসলিম হয়ে গেছি, মুসলিমে থাকবো।
এই আহ, মূলত আপনি তো হিন্দু, এখানে থাকতে কোনো অসুবিধা?
না না, কোনো অসুবিধা নেই। অসুবিধা হলে তো আমি আগেই বুঝে নিতাম, আমি আগে আসতাম না।
দিন ওনার সাথে একটু মানে প্রেম ভালোবাসার মতো হয়ে গেছিলো। তার প্রায় দু দু বছরের কাছাকাছি মানে ফোনে যোগাযোগ ছিল, কথাবার্তা হচ্ছিলো, এইভাবে চলতেছিল।
কবে থেকে শুরুটা এটা?
তারপরে দীর্ঘদিন থেকে ইনি বলছে যে আমি তোমার বাড়িতে যাব, তোমাকে বিয়ে করব, তোমার ঘরে সংসার করব। আমি এনাকে বলেছিলাম অনেকবার যে না, আমার বাচ্চা কাচ্চা আছে অনেক, আমাদের ছয় সাতটা বাচ্চা, আমার বাড়িতে তুমি থাকতে পারবে না, আমার বাড়িতে ফ্যামিলি আমি চালাইতে হিমশিম খাই যাচ্ছি, তুমি যদি আবার আসতে চাও তাহলে আমাদের পক্ষে সম্ভব না। ইনার অত্যাচারে আমাকে বাধ্য করেছে আমাকে কোর্টে যে আমি মুসলিম হয়ে যাব। তখন কোর্টে মুসলিম হয়েছে, কোর্ট আবার বিয়েও হয়েছে, দু দু চার দিন পর আবার বিয়ে হয়েছে মুসলিম হওয়ার পর। তখন থেকে ইনি ওনার বাড়িতে ছিল, ওনার মায়ের বাড়িতে ছিল। তারপরে কিছুদিন পরে দাসপাড়া বাড়িতে আসছিল। আসার পরে বলতেছে যেহেতু তুমি আমাকে কোর্ট বিয়ে করেছো আমাকে নিয়ে যাও। তখনও আমি বলেছি যে কিছুদিন ওখানে থাকো, কোর্ট বিয়ে করেছি, যদি আমরা কাউকে না বলি কেউ জানতে পারবে না। এইভাবে থাকার পর উনি হঠাৎ করে চোদ্দো তারিখ রাত্রে আমার বাড়িতে চলে আসছে, আমাকে বলেনি। তখন আসে তো আমি অবাক। এই অবাকের পরে চোদ্দো তারিখে দাসপাড়া থেকে লোক আসছিল, আমাদের পাড়ার লোক আসছিল, গ্রাম পঞ্চায়েতের মেম্বারগুলো ছিল, পুলিশ প্রশাসন ছিল। থাকাকালীন ওনাকে সবাই মিলে পুলিশের হাতে দিল। দেওয়ার পরে উনি ওনার বাড়িতে নিয়ে গেছে। ঠিক আছে, ভালো। আমাকে বলে গিয়েছিল যে তোমার ফোন যেগুলো ছিল সুইচ অফ রাখবা, বন্ধ রাখবা। আমি বন্ধ রাখছিলাম, প্রায় যে কয়দিন ওখানে ছিল সে কয়দিনও বন্ধ রাখছিলাম। বন্ধ রাখার পর কালকে রাতে হঠাৎ করে ছয়টা সাড়ে ছয়টার দিকে দাসপাড়া থেকে আমার ফোন আসতেছে। আমার ফোনে না, আমাদের মানে লোকগুলোর কাছে ফোন আসতেছে। ফোনে বলতেছে কি যে মেয়েটা ওখান থেকে নাই, মেয়েটা রমজান নিয়ে ভাগে নিয়ে গেছে নাকি কোথায় নিয়ে গেছে। আমি সারাদিন বাড়িতেই ছিলাম, সারাদিন বাড়িতে কাজ করছিলাম। কাজ করার পর বাজারে গেছি, ছটার পরে ফোনগুলো করলো। তখন আমি বললাম যে না, আমি বাড়িতেই ছিলাম, আমি বাইরে যাইনি। তারপরে দুলাল দা ফোন করছিল, যে বলছিল যে তুমি নাম্বারগুলো খুলো, খুললে হয়তো তোমার সাথে যোগাযোগ করতে পারে। ঠিক সাড়ে নয়টা আটটার দিকে আমি সাড়ে আটটার দিকে আমি নাম্বারগুলো খুললাম। দুটা নাম্বার ছিল আমার, দুটাই খুললাম। বন্ধটা ওরাই বন্ধ করতে বলছিল, কিন্তু পঞ্চায়েত বসে সালিসি বসে আমাকে বন্ধ করতে বলছিল। আবার খুললাম, খোলার পরে আধা ঘন্টা পরে আমাকে ফোন করছে এই যে জোসনা বানু, আমার যে কোর্ট হয়েছে, আমার মানে বউ এখন, উনি ফোন করে বলতেছে আমি চলে আসছি। তুমি কেন চলে আসছো? যে আমি এই কারণে আসছি যে ওদিনকে আমাকে তুলে দিয়েছো, আমি মেনে নিয়েছিলাম, এখন আমাকে অত্যাচার করেছে, প্রচুর মারপিট করেছে। এ মারপিটে থাকতে পারছি না, মাথা নাড়া করে দিয়েছে, গোবরের ঘোল খাওয়াই দিয়েছে। তো এখন কি করতে যাচ্ছ? বলতেছে এখন তোমার বাড়িতে যাব, তুমি যদি আমাকে না নাও তাহলে তো আমি মারা যাব। আমি ওকে বুঝাইলাম যে না, আমি চলো বুঝাই সুঝাই আবার তোমাকে দিয়ে আসি, আমার ফ্যামিলি আছে। ও কোনো দিকেই মানতেছে না। এই না মানার কারণে আমি আবার ওনার বরকেও ফোন করলাম, কথা হয়েছিল, যোগাযোগ হয়েছিল, ওনার মারও সঙ্গে যোগাযোগ হয়েছিল রাত্রের বেলায়, যে যদি পারো নিয়ে যাও। ওরা আসছিল, কথা বলেছিল, মহিলা সমিতি আসছিল, আসে কথা বললো। এই পর্যন্ত ওনাকেও আমি বুঝাইছি। এখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু কোর্ট বিয়ে করে নিয়েছি, আমারও একটা সমাজ আছে, মুসলিম সমাজ আছে, কারণ আমাদেরও গ্রামবাসী আছে, মেনে নিতে হয়তো পারবে না, আমি আর ওকেও ছাড়বো না। হয়তো আজকে আমি বিয়ে করে মানে আমাদের শরীয়তে যেটা মোহর বলে এটা করে নিতে বাধ্য হয়।
আপনার নাম বলবেন দাদা?
আমার নাম রমজান আলী, কাজীগঞ্জ গ্রাম।
বাড়ি? দাদা, আপনাদেরই এই পাড়ারে কল্পনা সিংহ উনি কাজীগঞ্জে পালিয়ে গেছেন এক যুবকের সঙ্গে। কি বলবেন বিষয়টা? আপনারা বসে লিখিত করছিলেন যেটা জানতে পারলাম।
হ্যাঁ, বিগত চোদ্দো তারিখ আনুমানিক সকাল ছটার সময় আমার কাছে আসে। আসার পরে তাই আমি বললাম ঠিক আছে, বিষয়টা দেখছি। তখন আমাদের এখানের নির্বাচিত সদস্য এবং কাজীগঞ্জের নির্বাচিত সদস্য, আমি তাদেরকে টেলিফোন করে বলি যে এই সমস্যা হয়েছে, তোমরা বিষয়টাকে নিয়ে বসে আলোচনা করে যেটা ভালো হয় সেটা করো। তখন ওখানকার আমাদের আগের দলনেতা ছিল জাফর আলী, উনি বলল দাদা আপনি আসেন। আমি তারপরে গেলাম, কাজীগঞ্জের লোক এবং আমাদের কিছু লোক উভয়ের পক্ষ বসে ওই ভদ্র মহিলার দুটো ছোট বাচ্চা আছে, আমরা সেই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে আমরা ওখানে একটা লিখিত করে মেয়েটাকে নিয়ে তার বাবা মায়ের হাতে তুলে দেই। তার বাবা মা তার মেয়েটার বাবার বাড়িতে চলে যায় ওই দিনই। আমরা বলি যে মেয়েটাকে বোঝায় সুঝায় যাতে যে ছেলেটার সঙ্গে আসছে তারও ছয়টা না সাতটা বাচ্চা আছে এবং খুব গরিব ছেলে, তা এরা যাতে মানুষ মাত্রই ভুল হয়, যাতে এরা এই ধরনের ভুল আর না করে, সেই হিসাবে আমরা পাঠিয়ে দিয়েছিলাম। গতকাল বারোটার সময় মেয়েটা নাকি ওখান থেকে আবার টোটোতে করে চলে আসে মাটিগুন্ডা, ওখান থেকে ছেলেটা মেয়েটাকে মোটর সাইকেলে উঠায় নিয়ে চলে আসে। পরে ওখান থেকে আমাদের কাছে টেলিফোন করে এবং সকালেও আমার কাছে আসছিল ওনারা যে এই ব্যাপার। আমি বললাম যে দেখো, একবার আমরা দুই সমাজ মিলে বসে সমস্যাটা সমাধান করে দিয়েছি, তারপরে মেয়েটা যখন এরকম একটা ঘটনা ঘটালো এবং ছেলেটা, তাহলে আমাদের দুই সমাজের কাউ কাউকেই ওরা আমাদেরকে সম্মান দিল না, অতএব আমার এটা কিছু করণীয় নাই। এখন আর এখানে মহিলা সমিতি আছে, তাদের কাছে যাও, তারা যাইয়ে মেয়েটাকে বোঝাক এবং ছেলেটাকে বুঝাইয়ে যদি তাদেরকে সঠিক রাস্তায় নিয়ে আসতে পারে তাহলে খুব ভালো হবে। তারপরে ওনারা গিয়েছিল ওখানে, ওখান থেকে মেয়েটার স্টেটমেন্ট শুনে এবং ছেলের স্টেটমেন্ট শুনে তারা ব্যাক হয়ে চলে আসছে। আসার পরে তারপরে মেয়ের পক্ষ, মেয়ের মেয়ের মা এবং এই বউটার হাজবেন্ড ওই বাচ্চা দুইটাকে নিয়ে তখন ওরা এখান থেকে আবার মেয়েটার বাবার বাড়িতে চলে গেছে। তো এই হলো ঘটনা। এখন মেয়ের বাবার বাড়ি হলো মাটিগন্ডার থেকে একটু ভিতরে যেতে হয়, ওটা আটডিমটি খুন্তি মনে হয় বলে গ্রামটা।
মেয়ের বাবার বাড়ি কোথায়?
হুম, এটা মাটিগন্ডা অঞ্চল।
কিন্তু মেয়েটা বলছে যে আমার উপরে শারীরিক নির্যাতন করেছে, মাথা ন্যাড়া করে দিয়েছে মেয়েটা।
না, এইটা ব্যাপারে আমাদের এখানে মেয়েটা ছিল না, আমাদের গ্রামের মহিলা হতে পারে, কিন্তু ওখান থেকেই আমরা লিখিতভাবে যে এখান থেকে যখন মেয়েটা পালিয়ে গেল একটা ছেলের সঙ্গে, হ্যাঁ, অন্য কাস্টের, তখন আমরা মেয়ের বাবা মাকে মেয়েটাকে যে আপনারা কিছুদিন আপনার মেয়েকে বুঝান, আমরা মেয়ের বাবা মার হাতে তখনই আমরা ওই বাড়ির থেকেই তাকে লালবাজার ক্যাম্পে নিয়ে আসে, ক্যাম্পের থেকে মেয়েটাকে বুঝিয়ে তারপরে মেয়ের বাবা মা তাদের মেয়ের বাড়িতে নিয়ে যায়। যে এই যে মাথা ন্যাড়া করছে কিংবা কি করছে সেই ব্যাপারে আমি কিছু জানি না।
সব থেকে দুর্ভাগ্যজনক বিষয়, আহ, উভয়ের আহ, পরিবার আছে, মেয়েটার বাড়িতে যেমন আহ, দুটো সন্তান আছে, ওর বাড়িতেও আছে একই অবস্থায়। কি বলবেন, এটা কেমন সেটা?
আমরা তো সেটাই চাচ্ছিলাম যে প্রেম ভালোবাসা এটা সত্যি কথা হলো জাতি বোঝে না এবং সন্তান এবং আত্মস্বজন তাদের উপরও মায়া থাকে না। ভালোবাসা একটা এমন জিনিস। কিন্তু আমি সেটা প্রমাণ দেখলাম যে মেয়েটাকে আমরা অনেক কিছু জিজ্ঞাসা করলাম, অনেক কিছু বুঝালাম, বোঝানোর পরে সে মেয়েটা আবার পুনরায় যখন আবার সেই প্রেমের ঘটনায় জড়িয়ে গেল, এখানে আমাদের সমাজের আর কি করার আছে? তা কাজীগঞ্জের সমাজকে আমি একটা কথাই বলবো, ওখানে যারা মেম্বার আছে, ওখানে গ্রামবাসী, তারা তাদেরকে যখন আমি বলেছিলাম যেহেতু দুইটা সমাজের দুইজন ব্যক্তি, আমরা দুই সমাজের লোক বসে আমরা জিনিসটাকে মিটাই নিই। কাজীগঞ্জের গ্রামবাসী আমাদের সেই কথায় তারা রাখছিল, আমরাও রাখ রেখেছিলাম। রাখার পরেই সেটা মীমাংসার মাধ্যমে আমরা মেয়েটাকে মেয়ের বাবা মায়ের হাতে তুলে দিই, মেয়ের বাবা মা মেয়েটাকে নিয়ে চলে যায় মাটিগন্ডাতে।